এই যে দেখেন আমরা সবাই আছি এখানে ঘোরাঘেরা সহ।
আমরা সবাই এখন আছি, আমরা যাচ্ছি ঘোরাঘেরা সহ মাছ ধরতে। আপনারা দেখতে অনুভূতির ঠেলায় আমার চিৎকার করতে মন চেয়েছে, আমি মাছ ধরেছি।
আমরা যাত্রা শুরু করলাম কুমিল্লার দিকে। আমরা কেবলমাত্র কাশপুর পাড়ি দিয়েছি, এখন যাচ্ছি মদনপুর হয়ে চান্দিনা। মাদায় আছে মাঝখানে।
আমরা মূলত কুমিল্লা চান্দিনা যাচ্ছি, ওইখানে ফারুক রঘু সবাই অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমি আর রানা বাইক নিয়ে যাচ্ছি, আর ওইখানে অনেক বিনোদন আছে, সাথে থাকেন, অনেক ভালো লাগবে। এবং অনেক সুন্দর কুমিল্লা যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর।
আমাদের কাছ থেকে কোনো চার তার রাখে নাই ক্যামেরা দেখে। এটা একটা দালালে খাইলে না ভাই, আমাকে দেখা আসছে না। একটি দিক আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কত সুন্দর, সম্ভব সুন্দর লাগতেছে। ওয়াও! আমরা দিক দিয়ে বামে দিয়ে যাবো। চলে আসলাম মাদায়া দেখতে দেখতে বলতে বলতে। এখন আমরা মাদায় নামবো এখানে। এখন আমরা চা খেয়ে জিগায় চলে যাবো। রোডটা কোনটা? গ্রামের ভিতরে ঢুকে গেলাম, আপনারা জায়গা পুকুর। যারা জীবনে পুকুর দেখেন না তারা আজকে দেখে নিন পুকুর দেখতে কেমন হয়। এইখানে অনেকটা জঙ্গল জঙ্গল একটা ব্যাপার, ভৌতিক হরর ব্যাপার। ঠিক আছে, সোজা সোজা। Thank you.
জীবনে প্রথমে রাস্তাটা যাওয়া, আর গ্রাম মানেই সবুজের সমারোহ, গ্রাম মানেই সৌন্দর্য।
ছোটবেলা ধান ক্ষেত, অবিরাম ধান ক্ষেত, খেজুর গাছ, এখানে বসে বসে উপভোগ করা যায় জায়গাটা।
মানে গ্রাম বলতে সবুজের সমারোহ যেটা বোঝায় এটা তার বাস্তব।
খেলাধুলা হচ্ছে ক্রিকেট মাঠে। আমরা যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি।
রঘু, আমরা কোথায় যাচ্ছি? পনেরো। পনেরো, হ্যাঁ, কি করতে যাচ্ছি?
ফিশ ক্যাচ করতে।
ফিশ ক্যাচ করতে।
এই যে দেখেন আমরা সবাই আছি এখানে ঘোরাঘেরা সহ
আমরা সবাই এখন আছি, আমরা যাচ্ছি গুড়াগাড়া সহ মাছ ধরতে। আপনারা দেখতে থাকেন।
মাছ মাছ
এই ফারুক কিছু কম, ফারুক কথা
মাছ ধরতে যাইতাছি আমরা সবার। আবি আমরা কই যাই? ফিশ ক্যাচ করতে।
আমরা যাচ্ছি।
আমরা আছি, যাচ্ছি মাছ ধরতে পনেরোরা।
পনেরো।
হ্যাঁ, বনে একটা ব্রিজ
ভাই কি তা করবেন আপনি?
হ্যাঁ,
খালি হয়েছেন গেলি কেন দুজন?
আমরা এখন মাছ ধরবো।
এই দেখ একটা জিনিস,
রক্ত বীর সংকটে ভুগছে। আমাদের উগান্ডা থেকে আগত
দেখতে থাকেন কি কি মাছ ধরি, মানে অসম্ভব সুন্দর সুন্দর মাছ ধরবো যেগুলো আপনার জীবনে দেখেন না।
চেষ্টা করতেছি। মাছ তো আমরা আগে পরে ধরছি, কিন্তু বাট আজকের মাছটা একটু স্পেশালি ধরবো, কারণ হলো আজকের প্রধান জেলে হলো মামুন।
মাথা কই?
তো উনি নাকি খুব ভালো জাল মারতে পারে। এখন আপনারা বাস্তবে দেখবেন না আমি ভালো মারতে পারি। রঘু অলরেডি রেডি। তুমি লুঙ্গি পরো না কেন?
রেডি রেডি।
লুঙ্গি পরো।
জেলেরা কিভাবে থাকে নায়কের মতন?
কি নায়ক? নায়ক সালমান খান, চুল নাই।
মামা হইছে কিন্তু প্রথম চান্স না।
প্রথম কেউ দিছে তো বাঁচতে পারে।
এর জাউলা নতুন হলে যা হয় আর কি। আমরা মারমো দেখেন প্রতি মানে খেয়ে খেয়ে মাছ উঠামো।
ওই মাঝের থেকে মারা উচিত। আর আমার মনে হয় যে ওর কোনো এক্সপিরিয়েন্স নাই, ও আর কি আমাদের সাথে গল্প দিল যে মাছ ধরতে পারে, এক্সপিরিয়েন্স।
মাছ ধরবো।
কাম হইল,
সে একটা সাত,
কাম হইলো। আমি
বুঝতে দিছে।
সেই একটা ব্যাপার, তুমি পারো, তুমি বেল পুরা দমে, তুমি আসলে কাজ ধরি না যা দেখলাম।
সে একটা ফিল পাইলাম যে মানুষ জাল মারতে গেছে, নিজেও জালের সাথে চলে যায়।
ওই
খুব ভালো লাগলো।
আর কোথা না দেখি
এক জ্বালা ফেল দিতে দ্বিতীয় জ্বালা যাচ্ছে। হুম,
মাস্টার না কিছু বলো।
আজকে এই পুকুরে যত মাছ আছে সব মাছ আমাদের ফারুক ভাই আর মামুন ভাই ধরে ফেলবে বলছে তারা। তো মামুন ভাই অলরেডি ধরতে পারে নাই, একটা ধরছিল ছোট মাছ, আবার ছেড়ে দিয়েছে।
আর ধরতে পারে না, আমি ধরছি একটা।
ফারুক ফারুক ভাই এখনো ধরতে পারে নাই, কিন্তু তাদের টার্গেট এই পুকুরের সব মাছ তারা ধরে যাবে এই বালতি করে। বালতি নিয়ে এসেছি, এখানে দেখাই। এই এই যে বালতি, এই বালতিটা ভরে নিয়ে যাবো মাছ, ঠিক আছে, টাকা নিয়ে যাবো, এই উদ্দেশ্য করে আসছি। দেখা যাক কি হয়। আসলে এটা গ্রামের একটা ঐতিহাসিক মাছ ধরার সিস্টেম, আপনারা দেখতে থাকেন।
তুই নামবি কি না?
নামু।
হ্যাঁ চাইছিলাম না তোর শার্ট মাহাই দি। ওয়ান।
কাপড় আনি নাই।
তো আমি কি তোর তুই কিছু না?
দেখি এই খেয়েও কি উঠে। বহুত বহুত একটা বিশাল মাপের একটা খেয়ে দেওয়া হয়েছে।
ধর ধর।
মাছ যদি আসে এক দুইটা। এই আইছে রে, আইছে রে, আইছে রে, মাছ আছে রে।
এই
এই
এসো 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 এসো।
এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
এইটা আমার ক্রেডিট আছে, কারণ আমি ওইটার সাথে যুক্ত ছিলাম।
এই তো তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ, আরে অসাধারণ অনুভূতি, আর বইলা লাভ নাই।
অনুভূতি কি ফারুক ভাই?
রাফি নাই মানে তুমি বাবা মামা।
মাছটা কোথায়?
অনুভূতির ঠেলায় আমার চিৎকার করতে মন চেয়েছে, আমি মাছ ধরেছি। বাবু
কই কই কই
অনুভূতি দেখেন কি মাছ, আরো মাছ আছে আমাদের।
সেই তো হালকা হালকা ভাব।
গাছের পাতায় বসন্তকাল না,
মামা মামা পাই নিছে মাছ, মামা মামা
আবদার লয়েন
জিরো জিরো সেভেন ইয়েস মাছ আছে কাকু, মাছ, নো টেনশন।
আপনি কিন্তু
এই যে ফলি মাছ,
মাছ দেখেন, ওই রক বাবা হন্তে দাঁড়াইছে এখানে দেড়শো রেখে।
বালতি ভাই, মাছটা কেমন ধরছেন?
মাছ আমি হাতটা ধরছি, জালের ঠেলা মারে না। ইয়েস আমি যাওলা।
মাছটা দেই
ইয়েস এই যে ইয়েস রক বাবা, এই যে আমি জিততে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো এই দেখো, ওই আরে
পালা দিচ্ছে, পালা দিচ্ছে, পালা দিচ্ছে, মাছটা পালা দিচ্ছে। হ্যাঁ দেই দেই,
এই যে এই যে বিশাল বড়, এই দেখো হোগায় মাছ। এই যে
কি মাছ এটা? কটা মাছ ধরলেন? মাছ তো
আমি মাছ ধরছি অনেকগুলি, তবে মূলত এই যে মাছ, এই যে মাছ আপনারা হয়তো মনে করবেন একই মাছ ধরতেছি, দেখেন এক কেজির বেশি হবে।
আমরা ডালনা দেখি কটা মাছ ধরছেন। এক কেজি বনি
তো আসলে নিজে হাতে মাছ ধরার ফিলিংসটা অন্যরকম।
পানিটা কয় ঘন্টা লাগবে?
বাইক না, তুমি বলো সবচেয়ে বেশি মাছ কে ধরছে?
হুম,
এনে বিষয় হলো যে বড় মাছগুলো যদি আমি ধরছি,
বড় মাছগুলো কে ধরছে?
না একটা তোমার সাথে আমি হেল্প করছি না।
মামুন একটা চ্যাংটাকে ধরছে।
না না বড় মাছ একটা সাথে তোমার জাল টান দিচ্ছি আমি।
হ্যাঁ ধরছিল, তখন হেল্প করছিল একটা চ্যাংটা।
হ্যাঁ
কি বিষয় হলো, আমি আমি যে মাছটা ধরছি মূলত আমার আমার এই মাছটাই মামুনের সব করা মাছ যেতে বড় একটা মাছ শুধু দেখাইলাম।
হুম, তুমি একটা দাও। আচ্ছা আচ্ছা, ও ও ধরছে জাল দিয়ে, আমি ধরছি হাত দিয়ে, ক্রেডিটটা কার বেশি আপনারা বলবেন।
তারপরে তো আরো তেলাপিয়া আছে। আচ্ছা, তারপরে বাংলার ঐতিহ্যবাহী ফলি মাছ এখন গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে, এগুলো প্রায় বিলুপ্তির পথে। ওর কাম কি খাওয়া আর ঘুম ছাড়া কোনো যোগ্যতা কোনো অভিজ্ঞতা কিচ্ছু না জীবনে, খালি খাওয়া আর ঘুম, খালি খাওয়া আর ঘুম, দুইটা কাম।
কি করলি? কোনো কাম নাই ওর, কোনো ওর কোনো কাম নাই। ও খাওয়া আর ঘুম এই হলো কাম, আর আর কোনো কাম নাই ওর। Bye, tata.
Blog এখানেই শেষ।